সেখানে একটা কথা আমি এখানে পরিষ্কারভাবে বলতে চাই যে আর কোনো সুবিধাভোগী সুবিধাবাদী রাজনীতি জাতীয় পার্টি আমার নেতৃত্বে কখনো আর করবে না। কেউ যদি করতে চান তাদেরকে দলে স্থান দেওয়া হবে না। এটা যুদ্ধক্ষেত্রে মাঠে ময়দানে যারা তাদের সাহস দেখাতে পারবেন, যারা সৈনিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তারাই হবে জাতীয় পার্টির ভবিষ্যৎ নেতৃত্ব, তারাই হবে জাতীয় পার্টি। আমরা কারো কাছে হাত পাততে যাব না। যারা যারা সুবিধাবাদী রাজনীতি করতে চান চলে যাবেন, আর যারা মাঠে থাকবে তাদের সাথে আমি থাকব। এবং এবারকার সংগ্রামটা হলো, হয় আমরা জয়লাভ করব, নয় আমরা সবাই মারা যাব। যে আমরা সুবিধাবাদী বা সুবিধাভোগী এই ধরনের কোনো রাজনৈতিক দল নই। এই জন্য আমি মনে করি এখনই হলো সময়। আল্লাহ আমাদেরকে এই সুযোগ এনে দিয়েছেন। আপনারা দাঁড়িয়ে যাবেন নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে, কোন রকম ভয়ভীতি, কোন রকম ভাবে শঙ্কিত হবেন না। আপনারা যদি জনগণের কথা বলেন, জনগণের সাথে সামনে এগিয়ে যান, জনগণ আপনাদেরকে সমর্থন দেবে, জনগণ আপনাদেরকে বুকে আগলিয়ে রাখবে। একটা কথা আমি এখানে পরিষ্কারভাবে বলতে চাই যে আর কোনো সুবিধাভোগী সুবিধাবাদী রাজনীতি জাতীয় পার্টি আমার নেতৃত্বে কখনো আর করবে না। কেউ যদি করতে চান তাদেরকে দলে স্থান দেওয়া হবে না। এটা যুদ্ধক্ষেত্রে মাঠে ময়দানে যারা তাদের সাহস দেখাতে পারবেন, যারা সৈনিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তারাই হবে জাতীয় পার্টির ভবিষ্যৎ নেতৃত্ব, তারাই হবে জাতীয় পার্টি। সেইভাবে ষড়যন্ত্র তো থেমে নেই। আমাদের একটি দরখাস্ত দেওয়া হয়েছে কিছুদিন আগে ইলেকশন কমিশনে, সেখানে আমার ভাবি সহ আর কিছু মানুষ তারা আমাদের নেতৃত্ব চ্যালেঞ্জ করে তাদের নামে লাঙ্গল বরাদ্দ দেওয়ার জন্য একটি দরখাস্ত করেছেন ইলেকশন কমিশন। এবং ইলেকশন কমিশন সেই দরখাস্তটা নিয়ে একজন গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ ব্যক্তি মিডিয়ার সামনে বলেছেন আমরা এটাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে বিবেচনা করবো, এই ধরনের কথা। পরবর্তীকালে আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে ভদ্রলোক এগুলো বলেছেন, উনি নবম সংসদের সময় লালমনিরহাটের নির্বাহী অফিসার ছিলেন, কর্মকর্তা ছিলেন, ইউএনও, এবং উনি তৎকালীন সময় আমার প্রতিদ্বন্দ্বী যে বিএনপি ক্যান্ডিডেট তার পক্ষে ব্যাপকভাবে কাজ করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে একটি কমপ্লেইন দেওয়া হয়েছিল, একটি অভিযোগ দেওয়া হয়েছিল। সেটার প্রেক্ষিতে ইলেকশন কমিশন একটি তদন্ত কমিটি গঠন করে তদন্তের মাধ্যমে সেটাকে সত্যি প্রমাণিত হয়, সেখান থেকে তাকে উড্ড করা হয়েছে। এখন এই ভদ্রলোক স্বাভাবিক কারণেই এতদিন পরে উনি এসেছেন এবং জিএম কাদের এবং জাতীয় পার্টি ওনার খুব একটা সঙ্গী বা ওনার সঙ্গে তাদের স্বাভাবিক সম্পর্ক হওয়ার কথা নয়। আমাদের ন্যায্য দাবি, যে যে নিয়ে যেতে চান নিয়ে যান, যে ওখানে জয়েন করতে চান করে যান। আমাদের বাতিল করার জন্য একটা ষড়যন্ত্র। আমাদেরকে কোনো মিটিং আমরা দেখে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত আমাদের কাউন্সিল করার ডেট ছিল। আমরা স্বাভাবিক কারণে রাজনৈতিক স্থিতিশীলতা ছিল না, স্বাভাবিকতা ছিল না, আমরা এটা করতে পারিনি। আমরা আরো এক বছর বাড়ানোর জন্য একটা দরখাস্ত দিয়েছি। ইলেকশন কমিশন সেই দরখাস্তটি গ্রহণ করেছেন, কিন্তু ওনারা আমাদেরকে কোনো লিখিত পারমিশন দেননি। ভার্বালি দু একজন বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলুন। তার মানে হলো ইতিমধ্যে আমরা যখন হল ভাড়া করতে যাচ্ছি, কেউ আমাদেরকে হল দিতে চাচ্ছেন না। নানানভাবে আমাদের এখানে ভাঙচুর হতে পারে, সমস্যা হতে পারে, আমাদেরকে যাতে আমরা কোনো রকম কাউন্সিল না করতে পারি তার বন্দোবস্ত করা হচ্ছে ষড়যন্ত্রমূলকভাবে। এটাও একটা ষড়যন্ত্র, যাতে আমাদেরকে এই পথ দেখিয়ে আমাদের লাঙ্গল আমাদের থেকে কেড়ে নেওয়া, আমাদের রাজনীতি থেকে দূরে রাখার একটা ষড়যন্ত্র। কাজে এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা কারো কাছে হাত পাততে যাব না। যারা যারা সুবিধাবাদী রাজনীতি করতে চান চলে যাবেন, আর যারা মাঠে থাকবে তাদের সাথে আমি থাকব। এবং এবারকার সংগ্রামটা হলো, হয় আমরা জয়লাভ করব, নয় আমরা সবাই মারা যাব। আমাদের দল থাকবে, হয় থাকবে, নয় থাকবে না। এইটার প্রমাণ এখন আমাদেরকে দিতে হবে। সেই জন্য আপনাদের প্রতি আমার আহ্বান, মাঠে থাকতে হবে, যুদ্ধক্ষেত্র ছাড়া যাবে না। আমরা মাঠে থাকবো, যখন প্রোগ্রাম দিব সেই প্রোগ্রাম আপনারা করবেন। দুজন হোক, 10 জন হোক, 5 জন হোক, যাই হোক, দাঁড়াবেন, প্রতিবাদ করবেন। আপনাদের সঙ্গে লোক আসবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাদেরকে সমর্থন করবে। কেননা আমরা এখন একটা রাজনীতি করছি, জনগণের রাজনীতি। আমরা ত্যাগ তিতিক্ষা এইসবের জন্য আমরা প্রস্তুত আছি, আমরা সর্বোচ্চ ত্যাগ করতে পর্যন্ত প্রস্তুত আছি। কাজে সেখানে ভয়ের কিছু থাকার কোনো কথা নয়।